চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা আজ বলে দে।
Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। ব্লগটা স্টার্ট করছি রাত্রির বেলা থেকে, আর রাত তখন বাজে নটা। আর এই সময় থেকে ব্লগটা স্টার্ট করার কারণ, হয়তো আমি সকাল থেকেও স্টার্ট করতে পারতাম, এটা হঠাৎ আর কি। দিনটা ছিল সোমবার, আর যেই ব্লগটা আমি নিয়ে আসছি সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ব্লগ। আমার এই চব্বিশটা বছরে আমার লাইফে প্রথমবার আমি যাচ্ছি জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে। জাস্ট তোমরাও একটু অবাক হলে না? আর আজকের দিনে গিয়ে নতুন রকমভাবে নতুন কিছু অভিজ্ঞতা হয়েছে। ভিডিওটা এন্ড অবধি দেখো, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি হয়েছে না হয়েছে। যতদূর আমরা এসে উপস্থিত হয়ে গেছি কল্যাণগড়, মানে হাবড়ার সাইডে। এখানে প্রথম যেই প্যান্ডেলটায় গেলাম দেখি প্রচুর লাইন পড়েছিল। ও তো বললো দেখো লাইন দিয়ে আমি কোনো ঠাকুর দেখব না। এখানে সাঁওতালদের কিছু মানে ভিডিও হচ্ছিলো, ওই শো টোগুলো যেগুলো ছিল ওগুলো হচ্ছিলো, ওইটা দেখে ওখান থেকে বেরিয়ে এসেছি। আর সামনে যে তাজমহলের প্যান্ডেলটা ছিল, এটা আমরা বনগাঁয় দুর্গাপুজোয় ঠাকুর দেখতে গিয়েও দেখেছিলাম। সেম জিনিসটাই হয়েছে। তোমাদের দাদাভাইয়ের সাথে আমি সেম কথাটাই বলছিলাম, যেন এইটা দুর্গাপুজোয় আমরা দেখেছিলাম ওই প্রতাপগড়ের সাইডে, কিন্তু এখানেও পেয়ে গেলাম, বেশ ভালোই লাগলো। অলরেডি এত সময় পরে আমরা চলে আসলাম। আর আমাদের আজকে সাজ কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ওর সাথে কিছু ভিডিও আমি এখানে টুকটুক করে শ্যুট করে নিচ্ছিলাম। হট করে জানো তো তোমাদের একটা কথা বলি, সোমবারের দিন সারা দিনটা আমি তোমাদের দাদাভাইকে বলছি যে চলো জগদ্ধাত্রী পুজোয় ঠাকুর দেখতে যাব হাবড়ায়, কিন্তু ও কোনো রকমভাবেই রাজি হচ্ছিল না, যাবে না যাবে না করছিল। হট করে সন্ধেবেলার দিকে টুক করে একটা মেসেজ দিয়ে বলল তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নিও, সাতটা নাগাদ বেরোবো। কিন্তু ওই যে সাতটা নাগাদ বেরোবো বলেছে, আর শুনে আমি প্রচুর আনন্দ হয়েছিলাম, কারণ অনেক বছর ধরে আমি ওকে বলছিলাম, মানে ধরো আগের বছর থেকে চলো না জগদ্ধাত্রী পুজোয় ঠাকুর দেখতে যাব, কিন্তু ও কোনো মতেই রাজি হচ্ছিল না। এই বছর জাস্ট ও যখন আমাকে বলেছে, আমি কোনো কথা মানে আত কান পাঁচ কিছুই না ভেবে সাথে সাথে রেডি হতে চলে গেছি। আমি রেডি হতে গেছি, আমি তো রেডি হয়ে গেছি, যতদূর সাতটা টাইম দিয়েছিল আমি তার আগেই রেডি হয়ে গেছি। এদিকে যখন বাবুকে ফোন করি, বাবু তখন আর ফোন রিসিভ করে না, করছিল কি ঘুমিয়ে পড়েছিল। বারবার কল ফোন করতে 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 বাবু উঠেছেন, তখন প্রায় সাড়ে সাতটা বাজে। আমি বলছি কি এত লেট কেন, তুমি রেডি হওনি? না আমি ঘুমিয়ে পড়েছিলাম। উঠে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো। বাড়ির থেকে যখন আমরা বেরিয়েছিলাম, ও এসে আমাকে ফার্স্ট জানালো, ওর কিছু অফিসের স্টাফ ছিল বা কলিগ ছিল, তারা বললো যে জগদ্ধাত্রী পুজোয় বিসর্জন হয়ে গেছে। আর আমার প্রথমেই প্রথম তো এক মন ভেঙে গেছিলো, লেট করে উঠেছিল ওই জন্য।
তারপর আরও মন ভেঙে গেল যখন ও এসে বললো যে সব ঠাকুর বিসর্জন হয়ে গেছে। মনটা টোটালটাই ভেঙে গেল। তবুও মনে সাহস রেখে বললাম চলো যাওয়া যাক। আমাদের নতুন যে গন্তব্যস্থল ছিল হাবড়া, আমরা যাই কল্যাণগড় ঘুরে আসি, যদি হয় তো ভালো, আর যদি সেটাও না পাওয়া যায় ঠাকুর দেখেই আমরা মানে ঠাকুরের প্যান্ডেল দেখে চলে আসবো, কারণ ঠাকুর তো দেখতে পাবো না বলে নিয়ে কুমড়ো কাশীপুরের রাস্তার ওখান থেকে যাচ্ছি। আর সত্যি বলতে রাস্তাটা প্রচুর ফাঁকা ছিল। মনটা প্রথম প্রথম ভেঙে যাচ্ছিলো আর কি, যে আমরা কি আদৌ কি ঠাকুর দেখতে পারবো। তো ফাইনালি যখন আমি হাবড়ায় এসে পৌঁছালাম তখন দেখি মানে রূপকথা সিনেমা হলের সামনে দিয়ে যখন যাচ্ছি তখন দেখি না লোকজনের ভিড়, গাড়ি ঘোড়া জ্যাম ট্যাম রয়েছে। তখন আমি ওকে, আমার মনে একটা সাহস আসলো, আমি ওরে বারবার বলছি না ঠাকুর এখনও আছে, এখনও বিসর্জন হয়নি, চলো যাওয়া যাক। বলতে বলতে বেরিয়ে গেলাম। তো ফার্স্ট আমাদের প্যান্ডেলের ওই জায়গায় ঠাকুর দেখছিলাম, যে জায়গায় প্রচুর পরিমাণে লাইন হয়েছিল। ওটা ওই সায়েন্স ছিল সায়েন্স পার্কের ওখানে। ওখান থেকে তো ঠাকুর দেখে আর এক কল্যাণগড়ের সাইডে গিয়েছিলাম, আর বাইকটা এখানে পার্কিং করেছিলাম। হ্যাঁ, নতুন যে অভিজ্ঞতা তোমাদেরকে একটা কথা জানাই, আমরা প্রথমে বাইকটা রেখেছিলাম, সেখানে কোনো হচ্ছে গিয়ে গ্যারেজ ছিল না। যখন ব্যাক করে বাইক নিতে এসেছি তখন বলে ওখানে কিছু ভাই দাদারা চলে এসেছিলো, এসে বললো এটা নাকি পার মানে গ্যারেজ। আমরা হিসাব মতো বললাম যে এটা যদি গ্যারেজ হয়, এখানে তো কোনো প্রকার কোনো গ্যারেজের সাইনবোর্ড ছিল না, তাহলে হট করে এসে কেন আপনারা বলছেন? হ্যাঁ, এই জায়গাটা একটু রাগ হয়েছিল, যদি গ্যারেজই হয় অবশ্যই তোমাদের গ্যারেজ বলে লেখার দরকার ছিল, কিন্তু সেটা লেখেনি। এবার হট করে যখন গাড়ি অনেক রাখা হয়ে গেছে তখন বলছে না এটা গ্যারেজ। হিসাব মতো সেখানে তো টাকা পয়সা আমাদের দিয়ে বেরোতেই হবে, আমরা আর বেকার ঝগড়া করিনি। সেম আমাদের মতো আরও পাঁচজনের ফ্যামিলি ওরকম ছিল, একই সমস্যায় ভুগছিল যে এখানে তো গ্যারেজ বলে লেখাই নেই, তবুও কেন গ্যারেজ গ্যারেজ বলছে। যাই হোক, গ্যারেজের ভাড়াটা দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। এটা আর একটা কোন সাইডে গেছিলাম জগদ্ধাত্রী পুজোয় ঠাকুর দেখতে, এটা চলে গেছিলাম অশোকনগরের কাছে। আমি যখন বাড়ির থেকে বেরোচ্ছিলাম দিদির মুখে শুনেছিলাম, দিদি বলেছিল ম্যাক্সিমাম ঠাকুরই এই হাবড়ার পরে অশোকনগরের দিকে হয়। যেতে যেতে তোমাদের দাদাভাইকে বলছিলাম চলো কল্যাণগড়ের ঠাকুর তো কিছু দেখেছি, চলো অশোকনগরের দিকে যাওয়া যাক, ওইদিকে আরও ভালো প্যান্ডেল হয়েছে। তো ফাইনালি এটা একদমই মানে বাড়ির উপরে পুজো হয়েছিল, কারোর বাড়ির পাশেই, আর বেশ ভালো লাগছিল কিছুটা। এখানে আমি গুনে বলে দিতে পারবো জগদ্ধাত্রী পুজোর দিন আমরা কটা ঠাকুর দেখেছি, গুনে তিনটে ঠাকুর দেখেছি, যেই জায়গায় কোনো ভিড় বা কোনো মানে গেট ধরাধরি সিন হয়নি। এই কটা ঠাকুর দেখেই আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ প্রথমত আমরা যেতে প্রচুর লেট করেছি, ও যে তোমাদের দাদাভাই লেট করেছিল, এই জন্য জানো তো যাওয়ার সময় আমি ওকে প্রচুর পরিমাণে বকাবকি করছিলাম। আমি বলছি অন্য অন্যবার আমি প্রচুর লেট করি, এবছর তুমি এত লেট করেছো যার জন্য ঠাকুর আমি বেশি দেখতেই পারলাম না।
আর এটা চলে এসেছিলাম নর্মাল যে বাংলা প্যান্ডেলগুলো হয়, সত্যি বলতে এইসব প্যান্ডেলে ঠাকুর দেখে মানে সত্যি মন ভরে যায়, কারণ এখানে প্রতিমা হয় খুব সুন্দর, প্যান্ডেল যেমন তেমন হোক চাই যাই হোক প্রতিমা হয় খুবই সুন্দর। এখানে ধরাধরি সিন নেই, যেতে যেতে নামমাত্র কয়েকটা ঠাকুর দেখে আমরা বেরিয়ে যাব। আর ও বলছিল দেখো বেশি লেট করবো না, কারণ অলরেডি বেজে গেছিলো সাড়ে দশটা। আর সত্যি বলতে কয়েকদিন প্রায় বাড়ি যেতে প্রচুর লেট হয়ে যাচ্ছিলো, ওই জন্য আর বেশি লেট করবো না বলেই ডিসিশান নিয়েছিলাম, যেহেতু বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে। তো ফাইনালি বাংলা প্যান্ডেলের ঠাকুর সত্যি একেবারে অমায়িক। আর এই ফার্স্ট টাইম আমি জগদ্ধাত্রী পূজায় এসেছি, মাকে দর্শন করছি। আর তোমাদের দাদাভাইকেও সেম আমি কথা বলছিলাম, জানো তো এই লাইফে আমার চব্বিশটা বছর আমি পা পা দিলাম, এই চব্বিশটা বছরেই প্রথম আমি জগদ্ধাত্রী পুজোয় ঠাকুর দেখতে এসেছি। তো ওকে যখন কথাটা বলছি, ও বলছে আমি জানি তুমি কেন এসেছো। হ্যাঁ, অ্যাকচুয়ালি ভিডিওর জন্যই আমি যাবো যাবো বলছিলাম, কিন্তু কখনো যাইনি, আমার পক্ষে কখনো যাওয়া সম্ভব হয়নি। কারণ কি জানো তো, লোকজন পেতাম না যে কার সাথে যাব কিংবা কিছু। এখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে যাব এখন বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, যেতে যেতে কিছু একটু খাওয়া দাওয়া করে নেবো, চলো। তো ফাইনালি হাবড়ার কাছে মানে ওই রূপকথা সিনেমা হলের কাছে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। আর একটা জিনিস জানো তো, ওকে বলছিলাম যে বেশি রাত করবো না বা বেশি রিচ খাবার খাবো না, হালকা পাতলা খাবার নিয়ে নেব। তো চা অর্ডার করেছিলাম, ফার্স্টে দুটো রোল করেছিলাম, তারপরে কি মন হলো রোল পার্সেল নিয়ে নিলাম, চা অর্ডার করেছিলাম। আর এই এখন অরুণের আইসক্রিমটা খুব অ্যাভেলেবল হয়ে গেছে, তো একটু ঝাল লাগার পরে অরুণের আইসক্রিম নিয়েছিলাম। ঘড়িতে এখন বেজে গেছে এগারোটা চল্লিশ, অনেকটা রাত হয়ে গেছে, যতদূর আমার বাড়ির গেটও বন্ধ হয়ে গেছে। তোমাদের আগের পার্টির ভিডিওতে বলেছিলাম যে আমার পায়ে যেই ঠোসকাটা পড়েছিল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে সেই ঠোসা পড়েছিল, আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।